আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের English ফর টুডে ইউনিট 3-র লেসন 5 6। তো চলো বন্ধুরা, আজকে আমি unit 3 commands, instructions, request and numbers এর লেসনগুলো দেখে নিই। তোমরা যদি আগের লেসনের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নিবে। তো চলো বন্ধুরা, আজকের এই ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের Unit 3 Lesson 6 number 71 to 90। তো চলো বন্ধুরা, এখানে আমাদের লেসন 6-এ প্রথমে আমরা দেখে নিই কী কী দেওয়া হয়েছে। তো প্রথমে আমাদের এখানে রয়েছে count, listen and say the numbers. তো এখানে তোমাদের যা আসে সেগুলো কাউন্ট করতে হবে, টোটাল কাউন্ট করে তোমাদের নাম্বারগুলো বলতে হবে। যেখানে আমরা যদি কলমগুলো কাউন্ট করে দেখি, এখানে আমাদের দেখতে পাচ্ছি 75 বা যেটিকে বাংলায় বলে 75টি, মানে এখানে 75 পেন্স। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে 83 পেন্সিলস, এরপরে আমরা 90 ক্রেয়ন্স বা মার্কার্স যেটিকে বলা হয়। এরপরে read and say the numbers, পড়ো এবং নাম্বারগুলো বলো, যেমন 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90। এরপরে বন্ধুরা, আমাদের পরবর্তী একটি পেয়ার ওয়ার্ক আছে, যেমন গেম, যেমন every student takes a number card or wooden or plastic number in figure from 0 to 9. Every pair makes a number from 71 to 90 and say the numbers. এখানে তোমাদের প্রত্যেকটা স্টুডেন্ট 0 থেকে 9-এর মধ্যে একটি নাম্বার কার্ড নিয়ে এবং প্রত্যেক জোড়া 71 থেকে 90-র মধ্যে একটি নাম্বার ক্রিয়েট করবে এবং নাম্বারটি বলবে। এটি তোমাদের টিচারদের সাহায্যে তোমরা করে নিতে পারো। এরপরে বন্ধুরা, এখন আমরা চলে যাব write the missing numbers, D number. তো এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু নাম্বার লেখা আছে সেন্ট্রাল কলামে এবং রাইট অ্যান্ড লেফট কলামে মিসিং রয়েছে, সেগুলো আমাদের লিখতে হবে। তো চলো বন্ধুরা, আমরা উত্তরটি দেখে আসি। তো বন্ধুরা, আমাদের মিসিং নাম্বারগুলো দেখে নিই, যেমন 71, 72, 73, 80-র লেফটে থাকবে 79, রাইটে 81, 89-এর লেফটে 88 এবং রাইটে থাকবে এখানে সরি বন্ধুরা, এখানে 89-এর পরে হবে 90, এরপর এখানে 82, 83, 84, এরপর 76, 77, 78, এখানে হবে 85, 86, এখানে 90 হবে। সরি বন্ধুরা, এখানে একটু রিটেন মিস্টেক হয়েছে। এরপরে বন্ধুরা, আমাদের পরবর্তী activity game, pick a number card from the basket and say the number. তো এখানে অনেকগুলো নাম্বার আছে, সেগুলো থেকে তুমি একটা নাম্বার তুলে নিয়ে তুমি নাম্বারটি বলবে। এটি তোমাদের টিচারদের সাহায্যে অ্যারেঞ্জ করে নিতে পারো। এরপর বলছে রিঅ্যারেঞ্জ the numbers. তো এখানে অনেকগুলো নাম্বার আছে 71 to 90, সেটি তোমাদের রিঅ্যারেঞ্জ করে লিখতে হবে।
সো স্টুডেন্টস, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে unit 4 lesson 1 let's play with sounds and number. সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে শেয়ার করে দিবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।